নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির আজকের মিছিলে পুলিশের সাথে থাকা লাল টি শার্ট গলায় হিজবুত তাহারির কর্মীদের লাঠি দিয়ে পেটাচ্ছেন এক যুবক এই যুবকটি আসলে কে পরক্ষণেই ডিবি পুলিশ তাকে হেফাজতে নিয়ে যায় তার মাঝেই উপদেষ্টা আসিফ মাহমুদ ডিবি পুলিশের হেফাজত থেকে তাকে ছিনিয়ে নিজিম্মায় নিয়ে যান এবং অসুস্থ বলে হসপিটালে চিকিৎসা দিতে নিজ গাড়িতে করে সাথে নিয়ে যান কি সম্পর্ক রয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যুবকের যুবকের বা সে হিজবুত তাহেরির কর্মী লাঠি দিয়ে পেটাচ্ছিলেন যাকে অসুস্থ রিক্সা চালক বলে হসপিটালে নিয়ে যাচ্ছেন তাকেও ভিডিওতে কোথাও অসুস্থ দেখা যায় নাই যদিও অসুস্থ হতো তাহলে সে কিভাবে অন্যকে লাঠি দিয়ে পেটাচ্ছিলেন তাও পুলিশের সামনে তাহলে প্রশ্ন থেকে যায় যে কে এই রিক্সা চালক কেনই বা উপদেষ্টা আসিফ মাহমুদ তাকে নিজের জিম্মায় নিয়ে গেলেন মানিক এরকম সময়